আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আচ্ছা হুজুর, সমাজে বিভিন্ন পরিপ্রেক্ষিতে দেখা যায় যে আমানত করে বা মানুষ কথা দিয়ে কথা রাখে না, এই বিষয়ে আপনি একটু মন্তব্য বলেন বা কোরআনে কি বলছে একটু এই সম্পর্কে কিছু বলেন, আমানত নিয়ে আর কি, এই যে কত মানুষ খেয়ানত করে এটা নিয়ে। জি জনাব বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরাতুন নিসার আটান্ন নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহ আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের আমানত তোমাদের মালিকের কাছে পৌঁছে দাও। সুতরাং আমানত পৌঁছিয়ে দেওয়া এটা প্রত্যেক ইমানদার মুসলমানদের কর্তব্য এবং দায়িত্ব।
রাইট
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করছেন যে আমানত রক্ষা করবে না সেটা হচ্ছে মুনাফিকের অভ্যাস। রাসূল বলেন, আরবান মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসান ইদা উতুমিনা খানা। যখন আমানত রাখা হবে তখন খেয়ানত করা হবে। ওয়াইদা হাদ্দাদা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা কথা বলবে। ওয়াইদা খাসমা ফাজারা, যখন ঝগড়া করবে তখন গালিগালাজ করবে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করবে তখন তা ভঙ্গ করবে। এটি হচ্ছে মুনাফিকের আলামত।
রাইট,
সুতরাং আমানত রক্ষা যদি না করা হয় তাহলে সেটা মুনাফিকের আলামতের সাথে গণ্য করা হবে।
গণ্য করা হবে।
এই জন্য আমাদের সকলের উচিত আমরা আমানত রক্ষা করব। তথাপি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানত রক্ষা করেছেন, এমনকি আরবের সমস্ত লোকেরা, ইহুদি খ্রিস্টান সব মিলে রাসূলকে উপাধি দিয়েছিল আল আমিন।
আমি
আলামিন, আলামিন অর্থ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বিশ্বাসী।
বিশ্বাসী বান্দা।
হুম, সুন্দর একটা। তাহলে আমরা এই পর্যবেক্ষণে দেখলাম যে মুনাফিকের চিহ্ন কটা? তিনটা,
চারটা
চারটা।
চারটা। তো এই বাংলা একটু বলে দেন চারটা কি কি?
ওয়াদা করলে ভঙ্গ করে, ঝগড়া লাগলে গালিগালাজ করে, আমানত খেয়ানত করে,
রাইট, হুম, হ্যাঁ একটা এগুলো শোনো,
কথা বললে মিথ্যা মিথ্যা কথা বলে। যখন কথা বলে মুনাফিক তখন মিথ্যা কথা বলে,
হ্যাঁ রাইট।
ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে,
ওয়াদা করলে তা ভঙ্গ করে।
হ্যাঁ,
এইভাবে আমরা চারটা এই হাদিস হাদিস থেকে আমরা চারটা জিনিসের শিক্ষা পাই।
অর্থাৎ বাংলা কথা হলো যে কারো কাছে কোনো কথা দিলে, কোনো জিনিস খচ্চিত রাখলে সেটা আমরা কথা রক্ষা করতে হবে, সেই জিনিসটাগুলো যার জিনিস সেটাকে আমার দিতে হবে।
কথা রক্ষা করতে হবে, রাইট,
যে
মানে যে যেই রকম দিছে সেই অবস্থায় ফিরিয়ে দাও।
মানুষ বি কেয়ারফুল, সবাই সচেতন থাকবেন, দুনিয়া থেকে
ঠিক আছে।
ইনশাআল্লাহ।
সবাই সবাই চলে যেতে হইব, এই জিনিসগুলো রক্ষা করতে হবে, রাইট?
জি,
ধন্যবাদ সবাইকে। হুজুর কিন্তু সেই বয়ান, সেই বয়ান।
মানুষের যদি মৃত্যু স্মরণ থাকে তাহলে এটাই তার জন্য যথেষ্ট ওয়াজ।
মঞ্জু স্যার, মঞ্জু স্যার কিছু বলেন বয়ান
আর কিছু বলেন?
আমি তো বললাম আমার হুজুর সাহেব যা বলেছেন আমরা এগুলা ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব এবং আল্লাহ যেন আমাদেরকে মুনাফিকি লক্ষণ
আমল করা।
কাছ থেকে রক্ষা।
যদি থাকে এগুলা থেকে আমাদের যেন পরিত্রাণ দেন সেই দোয়া করব।
আমিন আমিন।
আমিন আমিন।
আমিন।
ওকে, আসসালামু আলাইকুম।
সুন্দর হয়েছে।